হ্যালো এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my another blog. So আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা। কালকে রাত্রিবেলা মেখেছিলাম হচ্ছে মাথায় তেল, তো আজকে করবো হচ্ছে একটুখানি শ্যাম্পু। তো চলো সারাদিন আজকের কি কি করি সেগুলোই নয় তোমাদের সাথে শেয়ার করি, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আজকে আমি সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে ডালিয়া। সকালবেলা না আমি একটুখানি বেরিয়েছিলাম ব্যাংকে, তো সেখান থেকে আসতে না লেট হয়ে গেছিলো। তারপরে এনেছিলাম হচ্ছে কাঁঠাল, আর কাঁঠালগুলোকে দেখো দানাটা ছাড়াতেই কাঁঠালগুলোর অবস্থা জাস্ট এরকম হয়ে গেছে। খুব একটা খাজা কাঁঠাল পাইনি, তাই ভাবলাম যাই হোক এটা দিয়ে কাজ চালিয়ে নিই। তারপর এসেছিলো হচ্ছে রুষা রুবেলের কিছু পার্সেল। পার্সেলটা কি সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আমি নিয়েছিলাম রুষা রুবেলের হচ্ছে মানে ডেলি ওয়্যারের কিছু জামা কাপড়, আর নিয়েছিলাম সেটা মেশো থেকে। সত্যিকারের এর আগেও মেশো থেকে টুকটাক জিনিস কিনেছিলাম, বেশ কোয়ালিটি কিন্তু খুব খারাপ আসে না। যারা মনে করছো মেশো থেকে কিছু জিনিস নেবে তারা কিন্তু নিতে পারো। আমারও আজকের কিন্তু কোয়ালিটিটা ভালোই এসছিলো, কিন্তু ছেলের গেঞ্জিটা না একটু ছোট হয়ে গেছে। মেয়ের সব ঠিকঠাকই এসছিলো, ও তো এমনিও রোগা, যাই হোক ছেলে একটুখানি লম্বা, তো ওর একটুখানি গেঞ্জিটা একটুখানি ছোট হয়ে গেছে। আর এখানে দেখো আমি নিয়েছিলাম ছেলে আর মেয়ের দুজনেরই নিয়েছিলাম। মেয়ের নিয়েছিলাম হচ্ছে 5 সেট হচ্ছে ছোট প্যান্ট আর হচ্ছে গেঞ্জি, সবকটাই কিন্তু ছিল কম্বো অফারের মধ্যে। আর সত্যিকারে বলতে গেলে কিন্তু মেশোতে খুবই রিজনেবলের মধ্যে পাওয়া যায়। প্রিন্টগুলো দেখো কি সুন্দর সুন্দর, গ্রিন, পিঙ্ক, ইয়েলো, খুব সুন্দর সুন্দর। আমি ভাবিনি যে এত ভালো কোয়ালিটি আসবে। যাই হোক ডেলি ওয়্যারের জন্য কিন্তু বেশ ভালোই। আর এখানে দেখো একটা সেট এসেছিলো, সেটা হচ্ছে ওর গেঞ্জি, যেটা হচ্ছে স্লিভলেস। এই স্লিভলেস গেঞ্জিরও একসাথে কম্বো নিয়েছিলাম আমি, তো সেগুলোই এসছিলো। তো যাই হোক অনেক দিন ধরে ভাবছিলাম নেবো নেবো। আর জানো এই ভিডিওটা কে করে দিচ্ছে? একটা করেছে রুষা আর দুটো করেছে হচ্ছে রুবেল। দেখো বড় হয়ে গেছে আমার ছেলেপুলেগুলো, একা একাই এখন ভিডিও করে দিতে পারে, আমার কিন্তু আর কোনো চিন্তা নেই। তো যাই হোক দেখো কি সুন্দর দেখো গেঞ্জিগুলো এসছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আশা করি যারা তোমরা কিনতে চাইছো মেশো থেকে তারাও কিন্তু কিনতে পারো। নতুন জিনিস আসতে না আসতেই পরতে হবে, তো ব্যাস অমনি ছেলে পরে নিল একটা নতুন গেঞ্জি, মেয়েও পরে নিল নতুন গেঞ্জি একটা টপ। কেন কি নতুন জিনিস বলে কথা, ওদের কি আর কোনো তৎসহ্য হয় না, আগেই পরে নেবে। তো যাই হোক ওরা পড়ুক। আর কোয়ালিটিগুলো দেখো দেখাচ্ছি কি সুন্দর সুন্দর, একটা গ্রিন একটা রেড। এটা হচ্ছে রুবেলের এসছিলো, ওর হচ্ছে তিনটে কালার, একটা ক্রিম আর একটা রেড আর একটা হচ্ছে গ্রিন, যেটা বেশ ভালো। শুধু এই যে বললাম একটুখানি ছোট হয়েছে সাইজটা হয়তো, একটু ছোট এসছে। তো কিন্তু জিনিসগুলো বেশ ভালো হয়েছে, দেখো কি সুন্দর প্রিন্টেড। তো যাই হোক, আমি এবার রাতের ডিনারের জন্য বানাচ্ছিলাম হচ্ছে একটা স্যালাড, যেখানে শসা, গাজর, পেঁয়াজ, চিকেন, আর মা এখানে রাতের ডিনারে করছিল হচ্ছে তড়কা। আমাদের বাড়িতে যখনই তড়কা হয় না, সবাই কিন্তু তড়কাটা মানে ডিম তড়কা খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে মা প্রথমে আগে ডিমটা ভেজে নিচ্ছিল। তো যাই হোক, আমি খুব একটা তড়কা খেতে ভালোবাসি না, তাই আজকে আমি স্যালাডই খেয়েছিলাম। আর রুষা রুবেল খুব বায়না করছিল বিরিয়ানির জন্য, তাই ওর পাপা এনে দিয়েছিল ওদের জন্য চিকেন বিরিয়ানি। তো এখন দুই ভাই বোনের তো ভীষণ মজা, এখন সুন্দর ফেভারিট একটা পোগো কার্টুন চলছে আর সাথে বিরিয়ানি, খুবই ভালো আর আনন্দের ব্যাপার ওদের জন্য।
সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।